আসসালামু আলাইকুম। খুব সুন্দর করে করলা ভাজি করে দেখাবো আজকে একটু ভিন্নভাবে। তো আমি করলা ভাজি করার জন্য এখানে ভাজিটার মধ্যে একটু লবণ দিয়ে তারপর হাত দিয়ে ভালো করে কচলিয়ে নিয়েছি, তাতে অনেকখানি পানি বের হয়ে গেছে, এর সাথে তিতাও বের হয়ে গেছে। তো যাই হোক, ওই ভাজিগুলোকে আমি সুন্দর করে হাত দিয়ে ভালো করে চিপড়িয়ে তারপরে আবার উঠিয়ে নিলাম। আমি কিন্তু ধুয়ে নিব না, কারণ ধোয়ার কোনো প্রয়োজন এখানে নাই, শুধু ওই পানিটাকে ভালো করে চিপড়িয়ে নিলেই হবে। নেওয়ার পরে আমি এখানে পেঁয়াজের কুচি নিয়ে নিয়েছি। আমি পেঁয়াজের কুচি কিন্তু তুলনামূলকভাবে অন্যান্য ভাজির তুলনায় একটু বেশিই নিয়েছি। তারপরে কাঁচামরিচ দিলাম, লবণ দিলাম খুবই কম, কারণ এর আগে লবণ দিয়েই আমি কচলিয়ে নিয়েছি এবং ধুয়ে নিয়েছিলাম না যেহেতু। তারপর এখানে হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে একটু আলতো হাতে সুন্দর করে মেখে মেখে নিব। এখন আর চেপে চেপে করার কোনো দরকার নাই, কচলানোর দরকার নেই, শুধু একটু আলতো হাতে নেড়ে নিলেই হলো। তারপরে আমি এখানে সরিষার তেলের মধ্যে এই ভাজিটা করে আপনাদের আজকে দেখাচ্ছি। সরিষার তেল দিয়ে করলে খেতে কিন্তু এটা টেস্টটা খুব ভালো হয়। তো আমি এখানে তেলটা ভালো করে গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করে তারপরে এই মাখানো পুরো ভাজিটা আমি প্যানের ভিতরে বসিয়ে দিব। তো এখানে কিন্তু কড়াইটা যদি ভালো করে গরম না হয় সেক্ষেত্রে করলা ভাজি কিন্তু খেতে অতটা ভালো লাগবে না, আমার কাছে তাই মনে হয়। আপনারা বাসায়ও এইভাবে একটু ট্রাই করে দেখবেন, আপনাদেরও ভালো লাগবে। তো আমি এখানে আগে প্রথমে খুব ভালো করে তেলের ভিতরে, গরম তেলের ভিতরে এটাকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। দিয়ে আমি ঢাকনা দিয়ে আমি 3-4 মিনিট অপেক্ষা করলেই যথেষ্ট। আমি একটু ঢেকে দিব, তাহলে করলা ভাজিটা সুন্দর করে কুক হয়ে যাবে। তো করলা ভাজি কিন্তু আবার বেশিক্ষণ ঢেকেও রাখা যাবে না, এতে করলার যে সবুজ কালারটা এটা নষ্ট হয়ে যাবে, প্লাস হচ্ছে করলা ভাজিটা তিতা লাগে, এর জন্য বেশি ঢাকা যাবে না। অল্প সময় আমি একটুখানি ঢেকেই উঠিয়ে ফেলেছি। তারপরে আমি এটাকে ভালো করে নেড়ে দিচ্ছি, কারণ নিচেরগুলো উপরে, ভাজিগুলো উপরে উঠায় নিচ্ছি। তারপরে সাইডের যেগুলো আছে সেগুলোকে একটু সুন্দর করে নেড়ে চেড়ে পরে আবার একটু চুলায় রেখে দিব। খুব বেশি কিন্তু করলা ভাজি নাড়াচাড়া করা যায় না, এতেও কিন্তু করলা ভাজির টেস্টটা ভালো আসে না। তো আমি এই তো নেড়ে আমি আবার চুলার ভিতরে একটু কিছুক্ষণ অপেক্ষা করব। অপেক্ষা করে দ্বিতীয়বার যখন নিচের অংশটাও ভাজা ভাজা হয়ে যাবে তখনই কিন্তু আমার করলা ভাজিটা খাওয়ার জন্য প্রস্তুত হয়ে যাবে। তো করলা ভাজি অনেকের কাছে কিন্তু খুবই পছন্দ, অনেকে তিতার জন্য খায় না, কিন্তু তিতার জন্য না খেলেও কিন্তু পথ্য হিসেবে এই করলা ভাজির কিন্তু জুড়ি নাই। এখন জ্বরের সিজন, সবার প্রায় ঘরের ভিতরেই এখন জ্বরের রোগীর অভাব নাই। এই করলা ভাজিটা যদি আপনারা এভাবে রান্না করে রোগীকে খাওয়ান, অবশ্যই সে ভালো মনে করবে, মুখে টেস্ট ফিরে আসবে। এবং অনেকে কিন্তু বাস্তবিকভাবেই করলা ভাজি পছন্দ করে। তো যাই হোক, আমার করলা ভাজিটা প্রায় প্রস্তুত। তো দেখতেই পাচ্ছেন কালার কিন্তু একটু নষ্ট হয় নাই এবং ভাজিটাও কিন্তু একদম ঝরঝরে হয়েছে, খুব সুন্দর হয়েছে।